আদর্শ স্ত্রী, সুখী ও সুস্থ জীবন। মনোযোগ সহকারে দেখবেন, এই জন্যে যে আমার প্রত্যেকটা আলোচনা আপনার ভেতর থেকে কিছু না কিছু দাগ কাটবে, কিছু না কিছু উপকার করবই করব প্রতিটি কন্টেন্ট থেকে ইনশা আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কথা একটিও যদি জানো প্রচার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন চিকিৎসা বিজ্ঞানীর মধ্যে আল্লাহ সৃষ্টি জগতের শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর মধ্যে মানুষের ভ্রাতৃত্ব, আন্তরিকতা, আদর্শ, নেতৃত্ব, যোগ্যতা সকল ক্ষেত্রে এক বিশ্ব মহামানব। তাকে যদি আমরা ফলো করি, আমাদের সংসার থেকে কর্ম কর্মক্ষেত্র সকল জায়গায় আমরা সুখ শান্তি পেতে পারি, এটাই নিশ্চিত এবং এটাই চূড়ান্ত। আপনার ঘরের বউটা যদি ভালো হয়, আপনার ঘরের বউটা যদি পরহেজগার হয়, তাহলে আপনি যে ঘরের মধ্যে আছেন, পেটের মধ্যে ভাত নেই, পরনে কাপড় নেই, আপনার ঘরটি যদি কুড়ে ঘরে হয়, মনে হয় আপনি জান্নাতি। আপনার বউটা যদি আদর্শবান না হয়, আপনার বউটা যদি সচ্চরিত্রবান না হয়, সারা পৃথিবীটা আপনার জন্য জাহান্নাম। তাহলে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার ঘরের বউ। সেজন্যে যারা বিয়ে করো নাই, তোমাকে বলছি মিয়া, তোমাকে বলছি, মা বাবার কথা শুনে না, ভাই বোনের কথা শুনে না, একটা নষ্ট ভ্রষ্ট পথভ্রষ্ট মেয়ের পিছনে সারাদিন ঘুরাঘুরি ঘুর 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 করে নিজের সুস্থতা, নিজের সুখ কাকে বলে ওটাও চিনে না। বয়স কম তো, রক্ত পাতলা না। একটা চরিত্রহীন মেয়ের পিছনে সে যত সুন্দর হোক না ঘুরে তাকে একটু যাচাই বাছাই করো, যে মেয়েকে তুমি পছন্দ করো। এখানেই শেষ। তার মায়ের কাছে যাও, কেমন চরিত্রবান ছিল। এটা আমায় আমি আমার মরহুমা, আমি আমার নানির কাছ থেকে শিখেছি। তিনি বলেছিলেন, তুমি তোমার নানিকে দেখো, যাকে নানি শাশুড়ি বানাবেন তাকে দেখো। এখানেই শেষ। বাড়িতে যাওয়ার পরে তার উঠান বা আঙ্গিনা থেকে বিবেককে একটু ক্যালকুলেশন মিলিয়ে দেখো ঘরে প্রবেশ করা যায় কিনা। যদি মনে হয় হ্যাঁ ঘরে প্রবেশ করা যায়, করো, না হলে এখান থেকে বের হয়ে আসো। একজন চরিত্রবান স্ত্রী আপনার জীবনে হয় জান্নাত, না হয় সারা জীবনটা আপনার জন্য জাহান্নাম। বয়সের কাছে নিজেকে হাবুডুবু না খেয়ে, যৌবনের তাড়নায় নিজেকে নষ্ট না করে, তাড়াহুড়া না করে মেয়েকে দেখো, মেয়ে মাকে দেখো, নানিকে দেখো, বাড়ি করে নির্বাচন করো, সমাজ থেকে একটু খোঁজখবর নাও। সারা জীবন কান্নাকাটি করবে তো, তোমাকে বলতেছি, মা বাবার কথা শুনবা, রহমত থাকবে, বরকত থাকবে। ডাকডুল পিটিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে শাদী করো না, বরকত থাকবে না।
আপনি এই কথাটা জানেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত একটা জাতি উপহার দেব। তা আপনি নষ্টরে বিয়ে করছেন, ওখান থেকে কি বের হবে? আপনার গাছেই তো ফুকা, তাহলে ফল কি ভালো হবে নাকি? সেজন্যে আদর্শবান একটা স্ত্রী, ইসলামের যে মৌলিক বিষয়গুলি, ইসলামের যে আপনার মূল্যবোধ, সেটা তার মধ্যে আছে কিনা একটু নির্বাচন করো। তোমার সন্তানটা নেক সন্তান হবে, ভালো হবে, আদর্শবান হবে, তুমিও মানসিকভাবে প্রশান্তি পাবে। আদর্শ চরিত্রবান একজন মহিলা নির্বাচনের ক্ষেত্রে মা বাবাকে প্রাধান্য দিয়ে রাখো। সাংসারিক জীবন সুখী হবে, সাংসারিক জীবন ভালো হবে, শারীরিক অবকাঠামো সুস্থ থাকবে, শরীরটা ধরে রাখতে পারবে, পিতামাতার খেদমত করবে। চরিত্রবান একজন স্ত্রী তোমার জীবনে আসুক, সেই কামনায় মহান রবের কাছে সাহায্য কামনা করে শেষ করছি। আল্লাহ তোমাকে ভালো রাখুক, আমাকে দিয়ে শুরু করুক।